তোমার ফ্ল্যাটটা কোথায় নিয়েছো? অফিসের কাছাকাছি নিয়েছি। ভাড়া বাড়িটা অনেকটা দূরে ছিল, অফিসে যেতে আমার খুব অসুবিধে হতো, তাই ভাবলাম অফিসের কাছাকাছি ফ্ল্যাটটা নিলে ভালো হবে। অফিসের কাছাকাছি মানে তো খুব ভালো জায়গা, তার মানে দামও অনেক পড়েছে। 2-1 মাসের মধ্যে প্রমোশন হবে বলেই আমি একটু ভালো ফ্ল্যাট নিলাম।
তুমি যখন ফ্ল্যাটটা নিয়েই নিয়েছো তাহলে তোমার সঙ্গে টিয়ার বিয়ে দিতে আমাদের আর কোনো অসুবিধে নেই।
আমি সেই জন্যই তো এলাম। আমি আমার সবকিছু টিয়ার নামে করে দেব, ফ্ল্যাটটাও। আমি ওকে খুব ভালো রাখবো।
তোমার ওপর আমার পুরো বিশ্বাস আছে। টিয়া, একবার এদিকে আয়। আমরা সত্যি অন্যায় করেছি শেখর, তোমার বাড়ি নেই দেখে আমাদের বিয়েতে অমত করাটা উচিত হয়নি।
না না, আমি সেটা কিছু মনে করিনি। প্রত্যেক বাবা মাই তো চায় তার ছেলে মেয়ে ভালো থাকুক।
আমি এবার পুরোপুরি নিশ্চিত তোমার সঙ্গে আমার টিয়া খুব ভালো থাকবে। শেখর কি বলেছে জানিস? ওর ফ্ল্যাটটাও তোর নামে করে দেবে, ওর যা কিছু আছে ও সব কিছু তোকেই দেবে। আমাকে ক্ষমা করে দে টিয়া, শেখর যে এত ভালো সেটা আমি আগে বুঝতেই পারিনি। তুমি আমাকে এখানে ডাকলে কেন? তোমরা তোর সঙ্গে কথা বলছো।
আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে কি আমি টিয়াকে আমাদের ফ্ল্যাটটা দেখিয়ে নিয়ে আসতে পারি?
ফ্ল্যাট দেখাতে নিয়ে যাবে?
না না, আপনাদের আপত্তি থাকলে নিয়ে যাব না।
আচ্ছা, আমি যদি সঙ্গে যাই তাহলে কোনো অসুবিধা হবে কি?
কোনো অসুবিধা হবে না। আপনি যাবেন ফ্ল্যাট দেখতে?
হ্যাঁ, না যাওয়ার কি আছে, আমিও তো দেখে আসি আমার মেয়ে আর জামাইয়ের ফ্ল্যাটটা কেমন হয়েছে।
পায়েল নিশ্চয়ই কৃষ্ণকে ফিরিয়ে দিয়েছে, তাই না? মেয়েটা জেনে শুনে নিজের ক্ষতি করলো। কৃষ্ণ মানুষ হিসেবে খুব ভালো ছিল। শেখরকে আমার পায়েলের জন্য পছন্দ হয়েছিল ঠিকই, কিন্তু কৃষ্ণকে দেখার পর আমার মনে হয়েছিল পায়েলের পছন্দটা আমার থেকেও অনেক বেশি ভালো।
এই সব কিছু টিয়া করেছে, ইচ্ছে করে ও ওদের সম্পর্কটা ভেঙে দিল। একবার শেখরের প্রেমে পড়ে যাচ্ছে, একবার কৃষ্ণর প্রেমে পড়ে যাচ্ছে, কে জানে কেমন ধরনের মেয়ে ও। আর ওর বাবা মাই বা কেমন? শেখরের সঙ্গে বিয়ে ঠিক করার পর আবার কৃষ্ণের সঙ্গে বিয়ের কথা বলছে।
কৃষ্ণর সঙ্গে টিয়ার বিয়ের কথা বলেছে?
হ্যাঁ, টিয়ার মা কৃষ্ণদের বাড়িতে গিয়ে কৃষ্ণ আর টিয়ার বিয়ের কথা বলে এসেছে।
তুমি কি করে জানলে?
কৃষ্ণর মাই তো আজকে সব কথা বললো আমাকে। ওরা নাকি আগে একসঙ্গে সবাই একই জায়গায় থাকতো। কৃষ্ণর মা বলছিল টিয়া আর টিয়ার মা নাকি একটু লোভী স্বভাবের। মেয়েটাকে আমি কতবার করে বুঝিয়েছিলাম জানো যে অন্যর কথা ভেবে লাভ নেই, কিছুতেই আমার কথা শুনলো না।
আমার মেয়ের মনে তো অত প্যাঁচ নেই, যে যেমন বুঝিয়েছে ও তেমনই বুঝেছে। টিয়ার মা নাকি কৃষ্ণদের বাড়িতে পায়েলের কথা বলতে গিয়েছিল, তার মানে সেই সব কথা মিথ্যে।
ছেলেটা কত কষ্ট পেয়েছে জানো, যখন ও বাড়িতে আসলো কত হাসি খুশি মুখ, কত ভালোভাবে আমার সঙ্গে কথা বলল, আর যাওয়ার সময় মুখ ভার করে বাড়ি থেকে বেরোলো। আমাকে ক্ষমা করে দিন কৃষ্ণ, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। আমি যদি শুধু নিজের সুখের কথা ভাবি তাহলে টিয়া কষ্ট পাবে। আমি যদি ওকে কষ্ট দিয়ে আপনাকে বিয়ে করতাম তাহলে কোনোদিনও আমি ওর সামনে গিয়ে দাঁড়াতে পারতাম না।
আর আমি যদি টিয়াকে বিয়ে করি তাহলে তুমি ওর সামনে গিয়ে দাঁড়াতে পারবে তো? কি হলো পায়েল, তুমি আমার প্রশ্নের উত্তর দিলে না তো? যদি আমি টিয়াকে বিয়ে করি তাহলে তুমি ওর সামনে গিয়ে দাঁড়াতে পারবে তো? পারবে না, পারতেই পারো না, কারণ তুমিও আমাকে ভালোবাসো।
হ্যাঁ ভালোবাসি, আমি তো বলেইছি আপনাকে আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু কাউকে কষ্ট দিয়ে আমি সুখী হতে পারবো না।
আর আমার কষ্টটা সেটা তোমার চোখে পড়ছে না।
আপনি যদি টিয়াকে বিয়ে করেন তাহলে অবশ্যই আমাকে ভুলে যাবেন। টিয়া আপনাকে সাহায্য করবে আমাকে ভুলতে।
ঠিক আছে পায়েল, তাহলে তাই হবে। আমি টিয়াকে বিয়ে করব। ওকে বিয়ে করে তোমার চোখের সামনে আমরা সুখে থাকবো। আর তখন আমি দেখব আমাদেরকে সুখে দেখে তুমি কতটা আনন্দ পাও।
<laughs> আমি আপনাদের কাছ থেকে অনেক দূরে চলে যাব।